সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলাধীন সাত নং উবাহাটা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত সনাও জমিদার বাড়িতে। এখন আপনাদেরকে যেটা দেখাইতেছি, এই এই অংশটা আপনারা দেখলেই বুঝতে পারবেন জমিদার বাড়ি কিছুটা স্মৃতি এখানে জড়িত আছে। অনেকগুলাই নাই, কালের পরিবর্তে সময়ে অনেকগুলাই নষ্ট হয়ে গেছে। আর যেহেতু আপনাদেরকে একটা জিনিস অবগত আছেন যে খোয়াই নদীর পাশাপাশি এই গ্রামটি, যার কারণে খোয়াই নদীতে অনেকবারই ভাঙ্গন দেখা দিয়েছে। আর বিগত পঁচিশ বছর আগের যে ভাঙ্গনের কারণে অনেকগুলা বাড়িঘর নষ্ট হয়ে গেছে। তবে এই ঘরটাই দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কারো কারো মতে প্রায় তিনশো বছরের পুরানো এই ঘর, কারো মতে প্রায় দেড়শো বছর। হ্যাঁ, এটা এইখানে অনেক ইতিহাস জড়িত আছে। এখানে যে টিনগুলা দেখতেছেন, এই টিনগুলার মধ্যে প্রায় টিনের মধ্যে আমরা দেখছি যে লেখা আছে ব্রিটিশ, টিনের মধ্যে ব্রিটিশ লেখা আছে। এই এই যে কারুকাজগুলা এখন আর এগুলা হয় না। আর এই যে কাঠগুলা, এগুলা এতই উন্নত মানের, এগুলা যেহেতু দিন যায় এই কাঠের ভিতরের অংশগুলো একদম কালো বর্ণ ধারণ করে। জমিদার বাড়ির এই অংশটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আর সামনে আরও আছে। আর এটা সময়ের পরিবর্তে ওদের পূজা মণ্ডপের ঘর নির্মাণ করা হয়েছে। এই ঘরের উপরে কিছু অংশ যদিও পুরানো থাকে, নিচের অংশগুলো নতুন। আমি সামনে ওদের আরও কিছু চমৎকার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই এই যে ঘরটা আপনারা দেখতেছেন একই অবস্থায়, এই যে এই যে ইটগুলা লাগানো আছে, এগুলা তখন আর ইটের ভাটা ছিল না, নিজে ইট পুরানো হয়। আর এই যে দেখছেন এগুলা চুন এবং সিটার মাধ্যমে ইটগুলা লাগানো হয়েছে। আর এই যে এই যে অংশটা, এটা হচ্ছে ব্রজেন্দ্রলাল দাস চৌধুরী, হ্যাঁ, ওনার ওনার উত্তরাধিকারী যারা আছে ওনারা এটা বুক করতেছে। ওদের অনেক নাই, যদিও আপনাদেরকে আমি বিশাল একটা এরিয়া দেখাইতেছি, কিন্তু সেই অনুপাতে ওদের জনসংখ্যা, ওদের লোক সংখ্যা খুবই কম। কালের বিবর্তে অনেক এই নতুন নতুন যে জিনিসগুলো ওরা তৈরি করলেও পুরাতন ওদের ইতিহাস জড়িত আছে যেগুলোর মধ্যে, এগুলা কিন্তু অনেকগুলাই নাই। কিন্তু এই অংশটা হলো ব্রজেন্দ্রলাল দাস চৌধুরীর এই অংশ। আমি আপনাদেরকে সামনে আরও কিছু দেখাইতেছি, ব্রজেন্দ্রলাল দাস চৌধুরীর আগের প্রজন্মের কিছু অংশ আপনাদেরকে আরেকটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। পুরানো একটি আলমিরা, যেটা সন্দুক বলে, দেখেন এটার বয়স কারো কারো মতে পাঁচশো বছরের চেয়েও বেশি। দেখেন এটা এটা লোহাগুলা দেখেন, এটা পেরাক বলে, আসলে অনেকেই জানেন না, এটা ভাটি এলাকায় পেরাকগুলা ব্যবহার করা হয় নৌকার মধ্যে। দেখেন এটা অনেক অনেক পুরানো, হয়তো এটার মধ্যে সাল লেখা নাই, কিন্তু ওদের সাথে আলাপ করে আমরা যেটা বুঝতে পারছি যে অনেকের মতামত যে এটা সাড়ে চারশো থেকে পাঁচশো বছর পুরানো এই এই আলমিরাটি। এটি হলো জমিদার বাড়ির পুরানো ঐতিহ্য বয়ে নিয়ে আসছে এই একটি অংশ, যদিও সেটা অবহেলায় পড়ে আছে। এই ঘরের সামনের অংশ আমরা সামনের অংশটা দেখাইতেছি, যিনি বসে আছেন উনি বর্তমান প্রজন্মের তৃতীয় প্রজন্মের বলতে গেলে, যেহেতু ব্রজেন্দ্র লাল চৌধুরীর নাতি। হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওনার কাছ থেকে একটু জানি। আমি কিছুক্ষণ আগে যে একটা কি দেখাইলাম, সন্দুক দেখাইলাম, কত বছর হবে সেটার বয়স?
প্রায় পাঁচশো বছর হবে।
পাঁচশো পাঁচশো ছশো বছর না? ধন্যবাদ। আমি সামনের কিছু অংশ আপনাদেরকে আবার দেওয়ার চেষ্টা করতেছি। এই যে গড়গুলা, এগুলো অনেক পুরানো, কালের বিবর্তে আস্তে আস্তে জরাজীর্ণ অবস্থায় পড়ে গেছে। আমি সামনে এর পরের, এর আগের প্রজন্ম, ব্রজেন্দ্রলাল চৌধুরীর আগের প্রজন্ম, প্রায় তিনশো বছর আগের প্রজন্মটা আপনার দেখা যাচ্ছে যে প্রজন্মের সাথে জড়িত আছে আরেকটি অংশ।